একটা শিক্ষণীয় ঘটনা। একবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর করছিলেন। পথিমধ্যে যা সঙ্গে ছিল সব পুড়িয়ে গেল। হঠাৎ বনের ভেতর ছাগল পাল চড়াতে দেখতে পেলেন। সেই যুগে আরবের প্রচলিত সংস্কৃতি ছিল পথিমধ্যে কোনো মুসাফির দেখতে পেলে আতিথেয়তা স্বরূপ বিনামূল্যে দুধ পরিবেশন করা। সে মধ্যে তিনি রাখালের কাছে গিয়ে বললেন, আমি একজন মুসাফির, খাদ্য পানীয় সব পুড়িয়ে গেছে, তুমি একটি বকরির দুধ দহন করে আমাকে দাও। রাখাল বলল, আপনি মুসাফির মানুষ, আপনাকে দুধ পরিবেশন করা বাঞ্ছনীয়, কিন্তু সমস্যা হলো আমি এই বকরির পালের মালিক নই, তার মালিক অন্য কেউ। আমার দায়িত্ব হচ্ছে এগুলো দেখাশোনা করা। কাজে এই বকরিগুলো যেমন আমার কাছে আমানত, ঠিক এগুলোর দুধও আমার কাছে আমানত। কাজে আমার জন্য এই দুধ আপনাকে পরিবেশন করা গর্হিত কাজ হবে। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরীক্ষা নেওয়ার মনস্থ করলেন। রাখালকে বললেন, আমি তোমাকে একটু উপকারের কথা বলি, এতে তোমারও উপকার হবে, আমারও উপকার হবে। তা হলো, তুমি পাল থেকে একটি বকরি আমার কাছে বিক্রি করে দাও, আমি তার বিনিময়ে তোমাকে মুদ্রা দিচ্ছি। তোমার উপকার হলো তুমি নগদ অর্থ পাবে, আর আমার উপকার হলো আমি বকরি পাবো, প্রতিমধ্যে তার দুধ খেতে পারবো। আর বকরি মালিককে বলে দেবে যে একটি বকরি বাঘে খেয়ে নিয়েছে। সচরাচর বনের ভিতরে বাঘ বকরি নিয়ে যায় বলে মালিকও তা বিশ্বাস করবে। এভাবে আমাদের উভয়ের কাজ উদ্ধার হয়ে যাবে। এ বুদ্ধি শোনা মাত্রই রাখাল বলল, হে পথিক, যদি তোমার এই কথায় আমি কাজ করি তাহলে আল্লাহ কোথায় গেলেন? অর্থাৎ মালিককে আশ্বস্ত করে আমি এই কাজ করে নিতে পারবো, কিন্তু ওই মালিকের উপর তো আরেক মালিক আছেন, তার কাছে গিয়ে কি উত্তর দেব? কাজে আমি কাজ করতে পারবো না। ব্যাস, পরীক্ষা শেষ। রাখাল উত্তর শুনে আবির্ভূত খলিফা বলছেন, যতদিন পর্যন্ত তোমাদের মতো মানুষ ভূপৃষ্ঠে থাকবে ততদিন পর্যন্ত কোনো জালেম অন্যের উপর জুলুম করতে পারবে না। কেননা যতদিন মনের ভেতর আল্লাহর ভয়ে, পরকালের চিন্তা, আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহিতার দায়িত্ববোধ জাগ্রত থাকবে, ততদিন পর্যন্ত অত্যাচার দুর্নীতি আমাদের গ্রাস করতে পারবে না। এরই নাম হচ্ছে তাকওয়া।